ব্রাহ্মণবাড়িয়া সরাইলে ময়না হত্যাকাণ্ডে প্রধান আসামি তার মাকে আজ তোলা হয়েছে আদালতে। আদালত কী রায় দিল এবং কি আদালতে কী জবানবন্দি দিল ময়নার মা, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ব্রাহ্মণবাড়িয়া ময়নার ঘটনায় কিন্তু এখন আতঙ্ক পুরা দেশ। ময়নার সাথে এটা কি হলো? নিষ্পাপ একটা শিশু, মাত্র নয় বছরের শিশু, তার সঙ্গে এরকম কে করলো? মাত্র নয় বছরের স্কুল পড়ুয়া ছাত্রীকে এরকমভাবে নির্মমভাবে মেরে ফেলে আবার মসজিদের দুই তলায় রেখে দিয়ে এসেছিল। পরের দিন তার লাশটিকে উদ্ধার করে। এই ঘটনায় কিন্তু পুলিশ তিনজনকে অ্যারেস্ট করে। দুইজন হচ্ছে মসজিদের ইমাম ও মুয়াজ্জিন, আরেকজন হচ্ছে ময়নার নিজ মা। জানা গেছে বন্ধুরা, ময়নার মা এবং চাচা নাকি দুইজন দুজনকে ভালোবাসত, পরকীয়ায় লিপ্ত হয়ে যেত। ময়নার বাবা থাকতো প্রবাসে। এরই মধ্যে তাদের মা এবং চাচার মধ্যে ছিল অবৈধ সম্পর্ক। এটা নাকি একবার গ্রামবাসী হাতে নাতে ধরেন ময়না এবং ময়নার চাচাকে। এই সন্দেহের ভিত্তিতেই কিন্তু ময়নার মাকে আটক করা হয়েছে এবং কি আজকে কিন্তু ময়নার মাকে আদালতে তোলা হয়েছে। আদালতে ময়নার মায়ের জবানবন্দি এটাই ছিল যে আমি কিচ্ছু করিনি, আমি একদম নির্দোষ, আমি আমার মেয়েকে মেরিনি, তবে আমাকে ফাঁসানো হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে কিন্তু এলাকাবাসীও বলেছে যে ময়নার মা এবং কি যে তিনজনকে অ্যারেস্ট করেছে ইমাম ও মুয়াজ্জিমকে, তারা একদমই নির্দোষ, এদের কোনো দোষই নেই। সন্দেহের বশে পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যেয়ে এদেরকে আটকে দেয়। তো বন্ধুরা, এটা কিন্তু এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি যে ময়নার মাই আসল দোষী, তবে খুব শীঘ্রই আসল দোষীকে অ্যারেস্ট করা হবে। আদালত কিন্তু ময়নার মাকে এখন জামিন দিয়ে দিয়েছে। বন্ধুরা, আদালত পুলিশকে আরও কঠোরভাবে হুকুম দিয়েছে যে এই কেসটিকে খুব ভালোভাবে তদন্ত করতে। বন্ধুরা, এই কেসটিকে কিন্তু এখন ভালো মতন তদন্ত করা হইতেছে, কে আসল দোষী এটা কিন্তু খুব শীঘ্রই ধরা পড়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ময়নার মা কি নির্দোষ নাকি ময়নার মা দোষী? জানিয়ে যাবা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে। আর তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবা। আর সবার আগে আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।